আজকে একদিকে দুজনের একসাথে পথ চলা আর একদিকে বাড়ি ছেড়ে যাওয়ার পালা, তো দুটোই মিলেই আজকের ভ্লগটা, ভালো খারাপ সব কিছুই। তো চলো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে আমি তোমাদের সাথে কয়েকটা কথাও শেয়ার করব, অ্যাকচুয়ালি না শেয়ার করে পারলাম না, তো দেখতে থাকো তাহলে সবটা বুঝতে পারবে। আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ডিউটিতে ফেরার পালা। আর এই সময়টা যে কতটা কষ্টের, কতটা খারাপ লাগে, তো একমাত্র যারা যায় তারাই বোঝে আর তাদের ফ্যামিলির মানুষজনরাই বোঝে। যাই হোক, কিছুই করার নেই, নিজের জন্য হোক বা সংসারের জন্য হোক, পরিবারের জন্য হোক বা দেশের প্রতি কর্তব্যবোধ থেকে হোক, ওদেরকে যেতে হয়। অনেকটা খারাপ লাগা, কষ্ট থাকা সত্ত্বেও ওদেরকে যেতে হয়। যাই হোক, এখন দেখো রেডি হয়ে নিয়েছি আমিও, আর তোমাদের দাদাভাই ওইদিকে রেডি। আর ঘরটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, জানি না আবার কবে এই রুমে আসতে পারবো বা কবে আসবো। আর এদিকে সব জামা কাপড়ও গোছানো হয়ে গেছে, আর এদিকে টোটোও চলে এসেছে, এখন বেরোনোর পালা। তো চলো এখন যাওয়া যাক। আর আজকে জানো তো প্রচুর পরিমাণে মনে পড়ছে এর আগের বার ছুটির কথা, মানে এর আগের বার যখন ডিউটি শেষ হয়ে গেছে, মানে ছুটি শেষ হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই যখন একা গেছিলো প্রচুর পরিমাণে মন খারাপ করছিলো, মানে দুজনেরই, আমার যেরকম ওরও প্রচুর পরিমাণে মন খারাপ করছিলো। যেহেতু আমরা একসাথে ছিলাম কোয়ার্টারে, তারপরে যখন আবার আলাদা হয়ে যেতে হয়েছিল না, প্রচুর পরিমাণে খারাপ লেগেছিলো, মানে অনেকটাই কষ্ট হচ্ছিলো। কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেই ক্লিপেও কয়েকজন মানুষ, হাতে গোনা কয়েকটা মানুষ রয়েছে, তাদের নাটক মনে হয়েছে সেগুলোকে। তাদের হয়তো তারা মানে তাদের প্রিয় মানুষকে ছেড়ে কখনো থাকেনি, বা তাদের মানে টান নেই অতটাও তাদের প্রিয় মানুষ বা তাদের পরিবারের প্রতি, ওই জন্যই হয়তো এরকম কমেন্ট করতে পারে তারা। যাই হোক, ওদের কথা এত মাথা ঘামালেও চলবে না। তো ওই দিন কিন্তু তোমাদের দাদাভাই আমাকে একটা প্রমিস করে গেছিলো যে এরপরে যদি ছুটিতে আসে আমাকে নিয়ে যাবেই, এরকম একটা ব্যাপার। তো দেখো আজকে কিন্তু সেই প্রমিসটা ও রেখেছে, প্রমিসটা রেখেছে।
আর হ্যাঁ, কোয়ার্টারে নিয়ে আসার জন্য কিন্তু অনেকটাই ওকে চেষ্টা করতে হয়েছে, চাইলেই যে নিয়ে আসতে পারবে সেরকমটা কিন্তু ব্যাপার নয়। আর এরা যে প্রফেশনের সঙ্গে যুক্ত আছে, চাইলেই ওয়াইফকে নিয়ে চলে যাবে কোয়ার্টারে সেরকম হয় না, অনেক কিছু পারমিশন লাগে, অনেক কিছু প্রসেস থাকে, সব কিছু করে বর্তমান আমাদের আরেকবার একসাথে থাকার স্বপ্নটা পূরণ হতে চলেছে। তো ভগবানকেও সত্যি অনেকটাই ধন্যবাদ। আর এদিকে দেখো মোটামুটি সব কিছু রেডি। মা এখানে আরও কয়েকটা জিনিস বের করে রেখেছিল, সেগুলো সব গুছিয়ে দিচ্ছে। আর এখানে নিশ্চয়ই মাকে দেখেও বুঝতে পারছো কতটা মায়ের মন খারাপ, মায়েরও মন খারাপ। আর এদিকে তোমাদের দাদাভাই, এদিকে পিসিমণি বসছেন একজন, আর এদিকে বাবু, সবার কিন্তু মন খারাপ। তো তোমরা কেউ এটা দেখে আবার এই কমেন্টটা করতে এসো না যে নাটক করছে বা কিছু, এই কমেন্টটা প্লিজ করো না। কেননা একজন মা বা একজন ছেলে এরা কিন্তু এমনি নাটক দেখে কাঁদতে পারে না, আর যাই হোক না কেন।
যাই হোক, যাদের জন্য আমরা কিন্তু বাড়িতে সুরক্ষিত থাকতে পারি, সুরক্ষিত থেকে কাজবাজ করতে পারি, তো তাদেরকে অন্তত রেসপেক্ট দিতে শেখো, তাদের পরিবারকেও একটু রেসপেক্ট দিতে শেখো। তো রেসপেক্ট না দিতে পারো, অন্তত অসম্মান অন্তত করো না।
বুঝতেই পারছো। আর সত্যি কথা বলতে যখন যাওয়ার টাইম হয় না, তখন কিন্তু অনেকটাই মন খারাপ করে। যখন এই যে যেরকম টোটো ছাড়ার টাইম বা ট্রেন যাওয়ার টাইম, সেই টাইমে সত্যি নিজেদেরকে কন্ট্রোল করে রাখা যায় না, অনেকটাই মন খারাপ হয়। তো সবারই মন খারাপ হয়েছিল। তো তারপরে কিন্তু আর ভিডিও কোনো বানাইনি, একদম বাসে উঠে অনেকটাই চলে এসেছি, তারপরেই ভিডিও বানিয়েছি। প্রায় 2-3 ঘন্টা পরেই ভিডিওটা বানিয়েছি, ভিডিওটা অন করেছিলাম। তো একটু ঠিক হওয়ার পরে তোমাদের দাদাভাই কিন্তু এখনও মনটা অনেকটাই খারাপ রয়েছে। যাই হোক, আমরা সাথে যেহেতু যাচ্ছি ওই জন্য কিন্তু অতটাও মন খারাপ হচ্ছে না। তো যেহেতু আমরা রয়েছি সাথে, কেউ একজন সাথে গেলে কিন্তু অতটাও মন খারাপ হয় না যতটা একা গেলে হয়। একা যখন যাওয়া হয় না তখন কিন্তু অনেকটাই খারাপ লাগে, সাথে কেউ নেই বা কিছু, অনেকটাই খারাপ লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু অনেকটাই পৌঁছে গেছি। মেচেদা বাস স্ট্যান্ডে পৌঁছেছি। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে এখান থেকে কয়েকটা জিনিস নিলাম, এই যে চিপস, কুরকুরে, একটা মাজা বোতল নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই নিচ্ছিল হচ্ছে শসা। তো সব কিছু ওগুলো নিয়েছিলাম বাসের মধ্যে খাওয়া দাওয়া করে। এখন দেখো ট্রেনেও মানে স্টেশনে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি ওই দিন প্রচুর পরিমাণে গরম ছিল, বাইরে তো বেরোনোই যাচ্ছিল না, মুখ টুক পুরো একদম যেন জ্বালা করছিলো, এরকম পরিমাণে রোদ ছিল আর কি। প্রচুর পরিমাণে অস্বস্তি লাগছিল। আর আমরা কিন্তু স্টেশনে প্রায় 1 ঘন্টা আগে পৌঁছে গেছিলাম। তো এখানে বসছি আমরা সবাই। তো স্টেশনে পৌঁছে আর এদিকে কয়েকটা ব্যাগ ছিল, আমি আর দিদি নিয়ে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই যদিও না বলছিল কিন্তু একটু হেল্প করার চেষ্টা করলাম। তো কিছুক্ষণ এখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এই যে বসছিলাম। তারপরে ও গেছিলো হচ্ছে দোকানে, দোকান থেকে কিছু খাবার নিয়ে আসলো। যেহেতু সকালে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আর সকালবেলা কিন্তু যাই বলো না কেন মানে বেরোনোর সময় কিন্তু অতটাও খেতে ইচ্ছে করে না। তোমাদের দাদাভাই তো এক মুঠোই খেয়েছে, ওরও একটু খেতে ইচ্ছে করছে না। মাও কান্না করছিল, তারপরে ওরও চোখ টোক পুরো লাল হয়ে গেছিলো। ওরা তো সাধারণত সামনাসামনি কাঁদতে পারে না।
কিন্তু ওদের চোখ দেখলে বোঝা যায় একটা ছেলে কতটা কষ্ট পেলে চোখে জল আসে, সে একমাত্র তারাই বোঝে, মানে ওদের সাথে যারা থাকে। যাই হোক, এখন নিয়ে এসেছিলো হচ্ছে চিকেন তন্দুরি নিয়ে এসেছিলো আর কেক নিয়ে এসেছিলো। তো ওইগুলোই খাওয়া দাওয়া করে লাঞ্চটা করলাম এখন। আর ট্রেনে তো সেরকম কোনো খাবার খুব একটা বেশি ভালো লাগে না, ওই জন্য কিন্তু আর কিছু কেনা হয়নি। তো কিছুক্ষণ বসার পরে, প্রায় 1 ঘন্টা মতো বসার পরে এই যে আমাদের ট্রেন চলে এসছে। তো একটু খুশি লাগছিল, কেন বাইরে সত্যি আর বসা যাচ্ছিল না, প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল। তো ট্রেনের ভিতরে বসে কিন্তু অনেকটাই আরাম লাগছিল। ট্রেনের ভিতরে যেহেতু এসি চলছে, অনেকটাই ঠান্ডা রয়েছে, ওই জন্যই ভালো লাগছিল। আর এদিকে দেখো আমাদের কিন্তু খুব ভালো সিট পড়েছে, জানলার ধারে একদম। এই যে নিচে একটা সিট পড়েছে, ওপরে একটা সিট পড়েছে। তো যাই হোক, আমাদের যাওয়ার সময় কিন্তু একটু অসুবিধা হয়েছিল, সবটাই শেয়ার করছি। এখানে দেখো হাওড়া স্টেশন থেকে ট্রেনটা ছাড়লো এখন। তো আর এদিকে দেখো সত্যি জানলা ধারে সিট হলে কতই না ভাল লাগে।
চলো।
এদিকে দেখো দিদিকে একদম মন দিয়ে বাইরের পরিবেশ <laughs> দেখা শুরু করে দিয়েছে। আমি আর দিদি এখানেই বসছি, আর তোমাদের দাদাভাই কিন্তু ওপরে ও শুয়ে পড়েছে। অ্যাকচুয়ালি ওকে কিন্তু ভালো লাগছে না, যেহেতু আগের দিন ঘুম হয়নি ঠিকঠাক, অ্যানিভার্সারি ছিল বলে। তো অ্যানিভার্সারি ব্লগটা নিশ্চয়ই তোমরা দেখেছো। তো ওই দিন অনেক রাত করে ঘুমিয়েছে, ওই জন্যই কিন্তু ওর প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছিলো, ওই জন্য ও কিন্তু ওপরে শুয়ে পড়েছিল। তারপরে দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়ে যেতে এখন নিয়ে এসেছিলো হচ্ছে মশলা মুড়ি, ওই জন্য মশলা মুড়ি নিয়ে এসে আমরা বসছি এখন, প্রায় সন্ধে হয়ে এসছে। তো আর মশলা মুড়ি খেতে বেশ ভালো লাগে, আর তাছাড়া খিদেও পেয়ে গেছিলো, যেহেতু স্টেশনে কয়েকটা কিছু খাওয়া হয়েছিল। আর এই যে দেখো মশলা মুড়িটা কিন্তু হেভি টেস্টি ছিল ট্রেনে। তো আমি নিয়েছিলাম মশলা মুড়ি, আর এদিকে দিদি আর তোমাদের দাদাভাই নিয়েছিল হচ্ছে চা। তো যাই হোক, আমিও একটু হালকা ওদের থেকে ভাগ বসিয়েছিলাম। তারপরে দেখো রাত্রিবেলা ডিনার চলে এসছে, ডিনারটা তাড়াতাড়িই চলে এসছে, প্রায় 8:30টার দিকে। এগুলো কিন্তু এখানে কিনতে হচ্ছে, এখানে কোনো ট্রেনের সাথে ইয়ে নেই, মানে ট্রেনের সাথে একসাথে নেই। তো যাই হোক, একটা ভেজ থালি নেওয়া হয়েছে আর একটা হচ্ছে নন ভেজ থালি নেওয়া হয়েছে। দিদি বললো ভেজ থালি খাবে, ও নন ভেজ খাবে না, ওই জন্য কিন্তু ওর ভেজ থালি ওর জন্য নেওয়া হয়েছে।
ঠিক আছে।
ধরবে ভালো করে।
আর এটা আমাদের।
আর এটা হচ্ছে আমাদের। এর মধ্যে কি আছে চলো ওপেন করো। রুটি খাবে না? আমিও রুটি খাবো না। এর মধ্যে রয়েছে চাওয়াল, চাল, আর চাল বলছি ভাত, চাল থেকেই তো ভাত হচ্ছে।
ডাল।
ভাত, ডাল,
স্পুন কই?
এটা কি মাছ?
মাছ। হুম।
মাছ দু পিস দিয়েছে, দু পিস করে দেয়।
হুম।
এটা ডাল।
এটা কি রুটি?
এতে এক্সট্রা ভাত আছে।
ও রুটি দেয়নি?
রুটি এটাতে আছে।
ও রুটিও দিয়েছে আর এক্সট্রা ভাত। আর এখানে রয়েছে এই তো স্পুন দিয়েছে, আর একটা স্পুন চাও।
হুম
আর এখানে রয়েছে আচার, বিট নুন এটা।
হুম হুম। নমক, হ্যাঁ।
ওরে বাবা, নমকটা দেখো কিরকম, এই যে নমক।
চলো খাওয়া শুরু করো।
চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। হচ্ছে পনির, অ্যাকচুয়ালি ওপরে হচ্ছে দিদি নিয়েছে হচ্ছে ভেজ থালি, আর আমাদের একটা হচ্ছে নন ভেজ থালি, মানে মাছ আছে। যাই হোক, ওতে ছিল ডাল, সবজি আর এই যে পনিরের তরকারি। তো দিদি একটুখানি নিয়েছে, তারপরে আবার দিয়ে দিয়েছে, মনে হয় ওর ভালো লাগেনি অতটাও। তো যাই হোক, আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে হচ্ছে রুটি, আর আমিও রুটি খাবো না, আর দিদিও রুটি খাবে না, কেউই রুটি খাবো না। এই যে ইনি একাই রুটি খাবেন। ঠিক আছে।
এখন কিন্তু খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই যে দেখো চুল টুল একদম চিরুনি করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি আর ওপরে চলে এসেছি। আমরা যাচ্ছি তিনজন, আমাদের সাথে হচ্ছে আমার ননদ যাচ্ছে, তিনজন যাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের সিট রয়েছে দুটো, একটা সিট কিন্তু আমাদের হয়নি, তৎকালে মেরেছিল, টিকিটটা কনফার্ম হয়নি। কিন্তু এখানে অবশ্যই টিটিকে বলা হয়েছে, উনি যাই হোক একটা ব্যবস্থা করবেন, দেখা যাক কি হয়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ওইদিকে শুয়েছে আর আমি কিন্তু এদিকটায় বসছিলাম, আমি একদম শুতে পারিনি, জায়গা খুবই ছোট। তো যাই হোক কিছুক্ষণ ওখানে বসার পরে আমি কিন্তু নিচে চলে এসেছিলাম রাত্রেবেলা। দিদি যেখানে নিচে শুয়েছিল সেখানেই দুজন অ্যাডজাস্ট করে শুয়েছিলাম। আর এই যে দেখো রাত্রিবেলা তো একদম ঘুমাতে পারছিলাম না, এত পরিমাণে আওয়াজ হচ্ছিলো রাত্রিবেলা। আমি যেটা ভয় পাই প্রচুর পরিমাণে ট্রেনের মধ্যে প্রচুর পরিমাণে নাক ডাকা আওয়াজ, ওইটা একদম নিতে পারি না। তো ওই জন্যই কিন্তু ঘুমাতে পারিনি, ঘুম ভেঙে গেছে। আর ঘুম যেই ভেঙে গেছে, ঘুম ভেঙে দেখি আমরা প্রায় পৌঁছে গেছিলাম হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে।
যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা খারাপ কমেন্ট করো তোমাদেরকেই বলছি যে প্লিজ একটু ভেবেচিন্তে কমেন্ট করো, কেননা তোমার একটা কমেন্ট কিন্তু একজনের অনেকটাই খারাপ লাগতে পারে। তো চলো সবাইকে এখন টাটা।